উচ্চ মাধ্যমিকে প্রথম সেমেস্টারের পরীক্ষা দিতে যাওয়ার সময় আজ মালদায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালো দুই পড়ুয়া। এরা সামসি এগ্রিল হাই স্কুলের ছাত্র। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুই বন্ধু বাইকে করে রতুয়া হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে উল্টো দিক থেকে আসা একটি গাড়ি তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়।
দু- একটা বাইকে দু- দুজন আসছিল, পরীক্ষার্থী, তারা পরীক্ষা দি- দিতে যাচ্ছিল। আর এদিক থেকে গাড়ি যাচ্ছিল, আহ, ইয়ে ছোট ভ্যান, পিক আপ ভ্যান। হ্যাঁ, ওতে মাল লোডিং ছিল, এ সামনাসামনি ধাক্কা মারে। পিক আপ ভ্যানটি যাচ্ছিল শামসির দিকে, রতুয়া থেকে শামসির দিকে। এই তো সম্ভবত রতুয়া হাই স্কুলে ওদের সেন্ট পরীক্ষা আছে, গ্রিল হাই স্কুলের ছাত্র।
আচ্ছা, কিভাবে
এটা হলো মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে, সংঘর্ষ একদম ডাইরেক্ট।
সংঘর্ষ?
প্রধান শিক্ষক শৈলেশ পাণ্ডে এই ঘটনায় শোক প্রকাশ করেছেন।
গ্রিল হাই স্কুলের দুজন স্টুডেন্ট, তারা উচ্চ মাধ্যমিকের ইসে মানে সেমিস্টার পরীক্ষা দিতে যাচ্ছিল রতুয়া হাই স্কুলে। সেখানে তাদের অ্যাক্সিডেন্ট হয় একটি পিক আপ ভ্যানের সাথে এবং সেখানেই তারা মারা যায়। খুবই আর কি দুঃখজনক ঘটনা। ছাত্রদেরকে আমরা এটাই বলবো আর কি যে ব্যাপারটা হলো যে পরীক্ষার মতো একটা সেন্সিটিভ জায়গা আর কি, সেক্ষেত্রে আমরা এখনো জানি না যে মানে তারা হেলমেট পরে ছিল কি না বা কতটা সতর্কতা মানে সতর্ক নিয়েছিল, সে সম্পর্কে আমাদের জানা নেই এখনো। আমরা সবাই এসেছি, সেটা আমাদের জানতে হবে, সেটা আমরা জেনে বুঝতে পারবো আর কি।